এলাকায় ঢাকামুখী একটি প্রাইভেট কারের সাথে সিলেটমুখী একটি ট্রাকের সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ হয়। উক্ত ঘটনায় প্রাইভেট কারে থাকা চালক সহ সর্বমোট পাঁচজন ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। আমরা ঘটনাস্থল থেকে দুর্ঘটনা কবলিত প্রাইভেট কার এবং দুর্ঘটনা সংঘটনকারী ট্রাক দুটি আমরা জব্দ করে থানা হেফাজতে রাখি। ট্রাকের অজ্ঞাতনামা চালক পলাতক থাকায় তার নাম ঠিকানা সংগ্রহ এবং গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। পাঁচজন যারা মারা গেছে তাদের বাড়ি হচ্ছে বরিশাল এলাকায়। তারা ঢাকা গার্মেন্টসের শ্রমিক এবং ঢাকা সাভার হেমায়েতপুর এলাকায় তারা ভাড়া বাসায় বসবাস করে।
আমার ভাই কাল ভিতর কথা কইছে না রে। আরে করতে লইছে ব্যাপারে। আল্লাহ, আল্লাহ গো। আমার কইতেছে আলো লইয়া আমি 7 তারিখ টাকা দিব। ও ভাই, কিরা দেবে এটা? আল্লাহ গো। ওরে আল্লাহ গো।
এই ইউসুফ কই আয়? ইউসুফ দেখছো?